কারণ কি, নারায়ণগঞ্জে আমার ওই ব্যাকআপ করার মতো কোনো পার্সন ছিল না। আমরা এখানে সবাই সাম্প্রতিক সময়গুলোতে আমরা আমাদের ল্যাকিংসগুলো তুলে ধরতেছি, বাট what to do, এই সিচুয়েশন আমাদের করাটা কি দরকার। আমরা অন্যান্য জেলার চেয়ে নারায়ণগঞ্জ পিছিয়ে গেছে এই কারণে, কারণ আমরা সবাই খুব সেলফিশ খেলা খেলি, শুধু নিজের যতটুকু উঠতে পারছে অতটুকুর মধ্যেই আমি নারায়ণগঞ্জটাকেও সীমাবদ্ধ রাখতে চাই, যার কারণে হচ্ছে কি সকলের উন্নয়ন সম্ভব হচ্ছে না। যেমন এই ঢাকা লিগে আমাদের দেখা যায় যে জেলা ক্রীড়া সংস্থায় সবাই এখানে চ্যাম্পিয়ন হইতেছে, সবাই এখানে টাকা ইনভেস্ট করতেছে, সবাই এখানে আসতেছে, বাট আমাদের এই ড্রেনটা যে তৈরি করা, এই প্লেয়ারগুলো যে আমরা প্রডিউস করতেছি, এই প্লেয়ারগুলোকে আমরা কিভাবে আপগ্রেড লেভেলে নিয়ে যাব, যেমন Dhaka third division, qualifying, second division, first division, ওই জায়গাগুলোতে দেওয়ার জন্য আমাদের নারায়ণগঞ্জ থেকে কোনো ওয়ে নেই। কাজে যেই প্লেয়ারগুলো খেলতেছে হয়তো এখানেই চ্যাম্পিয়ন হইতেছে, নারায়ণগঞ্জে 5-7 বছর পারফর্ম করতেছে, এরপর ও ক্রিকেট থেকে কোনো ফিডব্যাক পাইতেছে না, খেলা ছেড়ে হয় বিদেশ চলে যেতেছে, না এটা চাকরি বাকরি করতেছে। আর তারপর হচ্ছে যে রাইজিং যে প্লেয়ার, যেমন আমাদের লিগগুলো হচ্ছে, লিগগুলো প্রতিযোগিতামূলক খেলাধুলা যদি না করতে পারি তাহলে আমাদের সেই ধরনের ফাইটিং ক্রিকেটার আমরা করতেও পারবো না। আগে আমাদের মাঠটা ছোট ছিল, আমরা ম্যাটিং উইকেটে ক্রিকেট খেলো, ঢাকা লিগ খেলছি, ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলছি, কিন্তু এখন হচ্ছে কি আমরা এরকম একটা মাঠ পাওয়ার পরে আমরা ওই প্লেয়ারগুলো যেরকম হওয়ার কথা হয়তো গুটি কয়েক মানুষ এইটার ফ্যাসিলিটিস ভোগ করতেছে, যাদের কোনো ই আছে। তারপর যেমন রসুল ভাই ছিল, খোকা ভাই, চন্দাদা মারা গেছে, জলিশ ভাই, এই সমস্ত দুলা পিন্দি, উনারা হইলো নারায়ণগঞ্জ ক্রিকেটের প্রাণ। আজকে বিগত সময়গুলোতে আমি উনাদেরকে কখনো মাঠে পাইনি। এটা রসুল ভাই যেমন স্ট্রোক করে পড়ে আছে, চন্দাদা মারা গেছে, ওনার শেষ বিষয় আক্ষেপ ছিল যে আমাকে কেউ দেখতে আসলো না, তাহলে আমি কি করলাম সারা জীবন, উনি বিয়েও করেন নাই। অশোক দাদা, ওনারও কোনো এখন বর্তমানে কোনো টিম নাই, কোনো নেট নাই। তাদেরকে হচ্ছে কি জেলা ক্রীড়া সংস্থার মধ্যে আমি দেখছি যে ক্রিকেটগুলো একটা কমার্শিয়াল হয়ে গেছে, কারো আধিপত্য আছে, সে এই প্লেয়ার নিতেছে। আমাদের টোটাল প্লেয়ার মনে হয় 50টার মতো ক্রিকেটে, এর মধ্যে দেখা গেছে যে রেজিস্ট্রেশন করতেছে 5 জন করে, টিম হলো এই 8টা, এর মধ্যে 5 8টা 40টা চলে যায়। হ্যাঁ, কিন্তু হয়েছে কি সাবুল খলিল বাবা, কিন্তু কোনো কোনো ক্লাব করতেছে কি অতিরিক্ত 5টার অধিক প্লেয়ার নিয়ে তারা বেতনভুক্ত করে রেখে অন্য ক্লাবগুলোকে কম্পিটিশনে আসতে দিতেছে। তা আমি এটাও এই বিগত মিটিংয়ে আমি এই সিসি টিমের বিভাগের একজন প্রতিনিধি ছিলাম এক বছর। তা আমিও নারায়ণগঞ্জ ক্লাবের মিটিংয়েও আমি বারবার উত্থাপন করছি যে ভাই আমাদের এই কোটাটা কমায় দেন, যদি 3টা কোটা হয় তাহলে এটা সব টিমগুলা সমান শক্তিশালী হয়, সেখান থেকে প্লেয়ারগুলো রাইজ করতে পারে।
আরেকটা বিষয় হচ্ছে যে যেমন নারায়ণগঞ্জের প্লেয়ারগুলো রাইজিং ক্রিকেটার, একটা ক্রিকেট ক্যারিয়ারে আমি দেখছি যে খেলতে গেলে একটা জৌলুসপূর্ণ সময় তার একটা সার্টেন টাইমেই কাটে, তারপর হয়তো সে আর ওইটা কন্টিনিউ করতে পারে না, টাকার প্রেশার এসে পড়ে, বিভিন্ন প্রেশার এসে পড়ে। তো এই সময়গুলিতে যে second division league, first division league, premier league হওয়ার পর যেই সমস্ত রাইজিং ক্রিকেটারগুলো পারফর্ম করতেছে তাদেরকে জেলা ক্রীড়া সংস্থার অন্তর্ভুক্ত দুজন কোচ দিয়ে আমরা যদি তাদেরকে একটা প্র্যাকটিসে জোনের মধ্যে রাখতে পারি। এরপর যেমন কুমিল্লা, এই যশোর, রাজশাহী, ওরা কি করে আমি দেখি দলবদলের সময় প্রতিটা ক্লাবে নেট বোলার হিসেবে, উইকেট কিপার এরকম সহযোগিতা করার জন্য প্রতিটা ক্লাবে দুইজন তিনজন করে প্লেয়ার ওরা দিয়ে দিয়ে 10টা ক্লাবে 30টা প্লেয়ার দিয়ে চলে যায়। ওইখান থেকে 5টা 7টা প্লেয়ার খেলে ফেলতেছে, প্লেয়ার হয়ে যেতেছে, রেজিস্ট্রেশন হয়ে যেতেছে।
হুম।
কিন্তু এই ধরনের কোনো ইনিশিয়েটিভ আমাদের নাই। এই যে সুমন প্র্যাকটিস করাইতেছে, এত পরিশ্রম করছে, বাট ওরগুলার প্লেয়ারগুলার গোলটা কই?
একটা পর্যায়ে গিয়ে হয়ে যাচ্ছে। হুম।
নারায়ণগঞ্জে। তারপরে ওদের টেপ টেনিস খেলতেছে, টেপ টেনিসে ভালো আর্ন করতেছে, হয়ে যেতেছে। আবার এই আমি একটা প্লেয়ার পেয়েছিলাম, ও জাস্ট একদম মুস্তাফিজের মতো বোলিং করে ছেলেটা, এত সুন্দর ক্যালিবার। ও গিয়ে ওই যে চটপটি বিক্রি করে সংসার চালায়, তারপর ক্রিকেট খেলতেছে, ওর পক্ষে তো সম্ভব না। এরকম প্লেয়ারগুলির যখন আমরা ঢাকা একটা টিমে যদি আমরা দিতে পারি, এই একটা এইচপি গঠন করি নারায়ণগঞ্জের জেলা ক্রীড়া সংস্থার আন্ডারে দুজন কোচ বা যেভাবেই হোক একটা গাঠনিক পদ্ধতিতে, তাহলে ওই প্লেয়ারগুলোকে আমরা পরিচর্যার মাধ্যমে আমরা প্রোভাইড করব বিভিন্ন ক্লাবগুলোতে, যে ঢাকা ওই ক্লাবটা আমার পরিচিত, ভাই আমার দুইটা প্লেয়ার রাখে। এইভাবে যদি করি তাহলে আমাদের ওই পর্যায়ে হবে। এবং অফিসিয়াল পোস্টে যে বিষয়গুলো হচ্ছে, যেমন আমাদের কয়েকজন যারা ছিল, যেমন আমি পাইলট ভাইকে দেখছি, হান্নান ভাইকে দেখছি, উনারা যাওয়া মানে উনাদের রাজশাহী পুরা কাপ, সব নারায়ণগঞ্জ এই রাজশাহী।
হুম,
বাট আমাদের জেলা ক্রীড়া সংস্থার এখান থেকে ঢাকা বিসিবির অন্তর্ভুক্ত বা কোনো অফিসিয়াল মানে কেউ নাই। আর যদি থাকেও হয়তো আমরা কেউ জানি না, তাদের দ্বারা আমরা কোনো ফ্যাসিলিটিসও পারি না এই ড্রেনটা ক্রিয়েট করার জন্য। তা আমি খুব এই জানাবো যে আমাদেরকে এই বিষয়টা আমরা প্লেয়ার প্রডিউস করলে হবে না, এগুলোকে আমাদেরকে ঢাকা প্রতিযোগিতা লেভেলে ছেড়ে দিতে হবে, ওরা ওদের রাইসটা তখন করে।
হুম।
ওই হিসাবে।